বর্তমান গড় হিসাবে ২০২৫ সালে প্রতি সেকেন্ডে গড়ে ৪.২ জন শিশু জন্ম নেবে এবং ২ জন মানুষের মৃত্যু হবে। তবে মাসভিত্তিক জন্ম ও মৃত্যুহারের তারতম্যের কারণে এই গড় পরিসংখ্যান ভিন্ন হতে পারে বলে সতর্ক করেছে সংস্থাটি। এছাড়া ২০২৫ সালের জানুয়ারি মাসে প্রতি ৯ সেকেন্ডে একজন শিশু জন্ম নেবে এবং প্রতি ৯.৪ সেকেন্ডে একজন মানুষের মৃত্যু ঘটবে বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে বিশ্বের জনসংখ্যার দিক থেকে শীর্ষস্থানে রয়েছে ভারত। ২০২৪ সালের জুলাই মাসে ১৪০ কোটি ৯১ লাখ ২৮ হাজার ২৯৬ জন মানুষ নিয়ে চীনকে ছাড়িয়ে ভারত এই অবস্থান দখল করে। সে সময় চীনের জনসংখ্যা ছিল ১৪০ কোটি ৭৯ লাখ ২৯ হাজার ৯২৯ জন। মার্কিন জনজরিপ সংস্থা মনে করছে, ২০২৫ সালেও জনসংখ্যার তালিকায় ভারত ও চীন যথাক্রমে প্রথম এবং দ্বিতীয় অবস্থান ধরে রাখতে সক্ষম হবে। AB news desk report.